খাদ্য দ্বারা ইফতারি করতেন?
খেজুর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইসলামিক কুইজ ধরা হবে তিনটি, যদি তিনটি উত্তর দিতে পারেন তাহলে আপনার ভাগ্যবানের জন্য থাকছে একটা জায়নামাজ। রাজি আছেন খেলতে? ইসলামিক কুইজ অংশ নেবেন?
হুম, ধরেন সমস্যা।
ইনশাল্লাহ চেষ্টা করি।
হ্যাঁ, চেষ্টা করব।
কে বলবে? ইনশাআল্লাহ চেষ্টা। এই জায়নামাজ থাকতেছে আমার ভোরের পাখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। একদিন পরে তো আমাদের রোজা আসতেছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়ে ইফতারি করতেন? কোন খাদ্য দ্বারা ইফতারি করতেন?
খেজুর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে ভাই প্রশ্ন উত্তর দিয়েছে। আর দুটি প্রশ্ন যদি আপনি পারেন তাহলে এই জায়নামাজটা আপনাদের পরিবারে চলে যাবে। দ্বিতীয় প্রশ্ন, আমাদের গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বলতে হবে কি কি
এক নম্বরে গড়গড়া নিয়ত করা, গড়গড়া সৈত করি করা, আর দুই নম্বরে সমস্ত শরীর, এই তিন নম্বরে সমস্ত শরীর ধৌত করা, ভালোভাবে ধৌত করা পূর্ণরূপে।
হয়েছে ভাই?
হ্যাঁ,
আপনি বলতে পারবেন? ভাই আসেন, কাছে আসেন, বলেন আপনি।
হ্যাঁ, বলতে পারবো, বলতে পারবো। গড়গড়া কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা।
মাশাআল্লাহ, ভাই পারছে, কিন্তু এখন আপনি তো মিস্টেক করে ফেলালেন। আপনি বলছেন হয়তো ক্যামেরার সামনে অনেক সময় বলতে ইয়ে হয়। ভাই খেলতে রাজি আছেন? আগে আসেন, তিনটি ইসলামিক প্রশ্ন ধরবো, ধরা হবে।
চেষ্টা করেন, চেষ্টা করেন।
আপনি খেলতে রাজি আছেন?
ইনশাল্লাহ।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়ে ইফতারি করতেন?
খেজুর দিয়ে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রোজা, আমাদের তো সামনে রোজা আসতেছে, রোজা ভঙ্গের কারণ আপনার যদি দশটি বলতে পারেন তাহলে আপনার জন্য জায়নামাজ গিফট থাকছে।
আলমগীর হোসেন।
আপনার নাম? আপনি চেষ্টা করেন ভাইয়া।
আবু রায়হান।
আপনি যদি আটটাও বলেন, সাইডান সাইডান ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, আপনার জন্য আটটি করে দিলাম আমি, দশটি আটটি যদি আপনি বলতে পারেন রোজা ভঙ্গের কারণ, যেহেতু আমাদের কয়েকদিন পরে রোজা, আমাদের সচেতন থাকার দরকার না। আপনি আটটি বলেন, যান, দুটি বাদ দিয়ে দিলাম, চেষ্টা করেন।
এটা হচ্ছে খাবার খেলে, আর এটা হচ্ছে বমি করলে, আর এটা হচ্ছে মানে স্ত্রীর সাথে সহবাস করলে এমনি, কিংবা আর এটা হচ্ছে মানে ইচ্ছাকৃতভাবে মানে ইয়া করলে আর বীর্য বাইর করলে।
হুম হুম ভাই গুনেন আপনি।
আর এটা হচ্ছে
চারটে হয়েছে, আমি ভাইকে আটটা করে দিছি, চারটে হয়েছে। চেষ্টা করেন, পারবেন ভাই?
মনে হচ্ছে
আপনি চেষ্টা করেন ভাই।
শরীরেতে পুজ
আমি চাচ্ছি এত মানুষের মধ্যে একজনকে আমি গিফটটা দিয়ে দিব।
আরেকটা হচ্ছে রক্ত, আরেকটা হচ্ছে মানে শরীর থেকে রক্ত পুঁজ কিংবা গড়গড়িয়ে পড়লে আর
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। পাঁচটা হলো।
গড়গড়িয়ে পড়লে। আরেকটা হচ্ছে মানে এ করলে আর মানে কবিরা গুনাহ করলে।
কেউ পারবেন রোজা ভঙ্গের আটটি কারণ বলতে? কেউ পারবেন? তার জন্য জায়নামাজটা গিফট থাকবে আমাদের ভোরের পাখি ইউটিউব চ্যানেল থেকে। হ্যাঁ, কেউ পারবেন ভাই রোজা ভঙ্গের আটটি কারণ? দেখেন আপনাকে আরও দুই এক মিনিট সময় দিলাম আমি, জান, যেহেতু আপনি একটা প্রশ্ন উত্তর পারছেন, দুটো পারছেন না একটা, আমি এই দুইটাই দিয়ে শেষ করে দেবো, তার কাছে দ্বিতীয় প্রশ্নতে যাবো না, ঠিক আছে? এই দুইটার মধ্যে তার আমি জায়নামাজটা দিয়ে দেবো। আর তিনটি দেখেন,
পাঁচ ঠিক আছে।
হুম পাঁচটি গেছে। হ্যাঁ একটু সমস্যা থাকলে ওটা আমি ধরে নিছি, পাঁচটাই ধরে নিছি।
আরেকটি হচ্ছে আপনার ইফতারের সময় হওয়ার আগে খাবার খেয়ে ফেলা।
হচ্ছে ভাই, এখন কষ্ট করছে, আমাদের ছোট গিফট দিয়ে দিলাম ভাইয়া।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমিও চাচ্ছি যে এই জায়নামাজটা একজনকে দিব, এখনো সময় আছে ভাই, কেউ যদি বলতে পারেন আটটি তাহলে দিয়ে দিব জায়নামাজ। হুম, যা হোক ভাই, গ্রামের বাড়ি কোথায়?
ত্রিশাল।
ত্রিশাল, মাশাআল্লাহ, alhamdulillah। দেখা যাক, আমার এটা ভাই, আমার এক অফিসে চাকরি থাকলে শয়তানে ভর করে, ঠিক না ভাই? বাজে আড্ডা বাজে ইয়া এই কিছু। আপনাকে ধরবো? হ্যাঁ হ্যাঁ, আপনাকে নতুন করে তিনটা ধরি।
কি ধরবেন বলেন? বলেন।
আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ?
পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ?
হুম,
এটা
ফরজ নামাজ না
পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করে সে পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ? মানে ফজরে যেরকম দুই রাকাত ফরজ, এরকম পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ? হ্যাঁ,
বলতে পারবো?
আরে এত ভাই সহজ করে দিলাম তাহলে।
সতেরো।
হ্যাঁ ভাই ঠিক আছে, সতেরো ফরজ। ভাইয়ের উত্তর সঠিক। আসলে আমি চাচ্ছি আমার ভাইয়ের কাছ থেকে জানার জন্য। যাক, ধন্যবাদ ভাই। পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো।